ভিউয়ার্স, দেখা যাক আগামী শনিবার হাটেও পরিস্থিতি খারাপ ছিল, আজকেও তো দেখা যাক কি কি অবস্থার পেঁয়াজের। আমরা একটা দেখি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
ভিটা কচুবাড়ি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
4.5 মণ।
7.5 মণ। ভিউয়ার্স দেখুন, বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছেন। তো পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো। তো যারা বাংলাদেশের বা বিদেশ থেকে যেই ভিডিওগুলো দেখেন, তো আমরা চেষ্টা করি আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিওগুলো প্রেজেন্টেশন করার। তো তারপরে দেখেন এই পেঁয়াজগুলা, ভাইয়া কী দাম বলছে তাহলে পেঁয়াজগুলা?
দাম ব্যাপারী বলছে 2400।
2400 টাকা। আমি কিন্তু নাজিরপুরেও কালকে ভিডিও করেছিলাম যে তুলনামূলক বাজারটা একটু বাড়তি, কেজিতে 5-10 টাকা করে বাড়তি। খুচরা যারা বিক্রি করে তারা কিন্তু অলরেডি 10 টাকা করে বৃদ্ধি করে বিক্রি করতেছে পেঁয়াজ। তো আজকের বাজারে 2400 টাকা বলেছে। আপনি কত চেয়েছেন?
আমি 2600 ঠিক দিয়েছি।
2600 টাকা রায় আবার ঠিক দিয়ে দিয়েছেন। তো এটা 2600 টাকা অলরেডি বলেছে যে ফিক্সড 2600 টাকা, আর যারা কিনবে তারা বলছে 2400 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি বীজ নিয়ে আসছেন?
পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ? ও, পেঁয়াজের কোনো নামটা আলাদাভাবে হয় না?
হ্যাঁ, নাম হয় তাহেরপুরি হয়, পাবনাই হয়, বিভিন্ন রকম হয়, কিং হয়।
ও তাই না? তো এটা কি, এটা কি পেঁয়াজ? এটা কি তাহেরপুরি?
এটা মিক্সার আছে,
ও মিক্স। তো যাক, আজকের বাজারে বুঝতে পারছি।
পিছন দিছি বোনা তো
এটা কি দাম বলছে আজকের বাজারে?
2400 বলছে,
এটাও 2400 টাকা বলছে। আপনি কত ফিস বলছেন?
আমি 2700 কয়।
2700 টাকা। ভিউয়ার্স, ও 2400 টাকা ফিস দিয়েছে, বা অলরেডি ব্যবসায়িকরা বলেছে 2400 টাকা বোন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাহ, পেঁয়াজগুলো অন্যরকম।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ওই পেঁয়াজ আর এই পেঁয়াজের কালার আলাদা কেন? এটা কি পেঁয়াজ?
এটা এক নম্বর তারপুরিয়া, এক নম্বর।
এটা তাহেরপুরি পেঁয়াজ না? ও এক নাম্বার। তো যাই হোক, তার নাম দামটাও তো এক নাম্বার হবে না?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা যাই যাই, আজ কি দাম বলছে তাহলে এটা?
দাম বলতে 2500 টাকা বলতেছে,
2500 টাকা। দেখ, এক নাম্বার তাহলে 100 টাকা বাড়তি আছে। আপনি কত চাইছেন ফিস্ট?
2800।
2800 টাকা। এবার দেখেন, আমি বলেছিলাম আজ 3-4 হাটেও আগে বলেছিলাম পেঁয়াজ হয়তো একটু উন্নতি হতে পারে। তো সেই তুলনা দেখেন 2000 থেকে আজকে 2500-2600 টাকা পর্যন্ত বাজার যাচ্ছে।
খোলা বাজার 2800 বেচতেছে।
খোলা বাজার 2800 টাকা বিকছে। হ্যাঁ, জানতে বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছেন এগুলো?
1500।
1500। একবারে মিশ্রিত পেঁয়াজ দেখছি তাই না? ভিউয়ার্স দেখুন, এই পেঁয়াজের মধ্যে সব ধরনের পেঁয়াজ আছে, ছোট বড় মাঝারি, ফাটাও আছে মাঝে মাঝে দেখতে পাচ্ছি আমরা। তো সব গড়ে ভাড়ে যেটা 1500 টাকা বলছে। আপনি কত চেয়েছেন?
আমি 2000 টাকা কথা বল।
আপনি 2000 চাইছেন না? এখানে আমাদের ভাই, এই যে আমাদের ব্যবসায়িক ভাই 1500 টাকা বলছে। দেন আর কিছু বাড়ানো যায় কি?
2400 করে।
এটা কত বলতেছে? এটা 2400।
2400 বলছে।
ভিউয়ার দেখেন, পেঁয়াজ ছোট হলেও পেঁয়াজের কিন্তু একটা কোয়ালিটি আছে। তো যাদের পেঁয়াজগুলো বাসায় কোয়ালিটিপূর্ণ পেঁয়াজ আছে, তো অবশ্যই তারা টেনশন করবেন না। তুলনামূলক বাজারটা একটু হাই হয়েছে। সো 2400 টাকা বলতেছে, তো এখন বিক্রি করতেছে না। এটা ফিস দিয়েছে 2800 টাকা দিয়েছে। দেখেন দেখেন, এখনো মাল এখনো কিনেননি না মাল?
না ভাই, এখনো কিনিনি।
ও এখনো কিনেন নাই। আপনাকে ওখানে বিক্রি করতে দেখি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন আপনার কত বলছে এটা?
আর তাহলে না মানে।
হ্যাঁ ও আপনি এই বর্তমান নামালেন। ও আচ্ছা ঠিক আছে। ছোট ভাই তুমি কিনে আসছো? হ্যাঁ কিছু নিয়ে আসো না ভাই। মিক্স পেঁয়াজ কত বলতেছে ভাই এটা?
ভাই এটা 1600 বলছে।
1600।
হ্যাঁ।
দেখেন এটা মিশ্রিত পেঁয়াজ, মানে সব ধরনের পেঁয়াজ আছে, বড় ছোট। তো বড় অংশটাই বেশি যেটা দেখতে পাচ্ছি আমরা। এটা 1600 টাকা মন বলতেছে পেঁয়াজ। এই তো পেঁয়াজের পরিস্থিতি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এটা কি বলতেছে আজ, কি দাম বলছে পেঁয়াজের?
যে 1500 টাকা বলতেছে।
এটা 1500 বলতেছে। তো এটা ধরেন সব ধরনের পেঁয়াজও দেখতে পাচ্ছি। এটা কি ফুলকা পেঁয়াজ না
হ্যাঁ হ্যাঁ, ফুলকা আছে, ফুলকা ছাড়া আছে।
সারাও আছে? বুঝতে পারছি, গড় করছেন একবার এক কথা।
হ্যাঁ হ্যাঁ
ও এটা 1600 অবধি বলতেছে।
হ্যাঁ।
ভিউয়ার দেখেন এটা 1600 অবধি বলতেছে। আসসালামু আলাইকুম। কে ভাই ফাটা পেঁয়াজ কার?
হাটা আমার।
হ্যাঁ আসসালামু আলাইকুম। এটা কি দাম বলতেছে? এই পেঁয়াজ কি দাম বলতেছে?
1200 টাকা।
1200 টাকা। ভিউয়ার্স দেখুন একবারে ফাটা বলতে পারি বা একবারে নিম্ন যে পেঁয়াজগুলো সেটা 12 অবধি বলছে, 1200 টাকা। যেটা 2-3 হাট আগে ওইটা কিন্তু 700 টাকা ছিল বা 800 টাকা ছিল, আজকে 1200 টাকা অবধি বলতেছে। পেঁয়াজগুলো দেখুন একটু কষ্ট করে। তো ভিউয়ার্স পেঁয়াজের বাজারটা ঘুরে যেটা অনুভব করলাম বা ফিল করলাম সেটা হচ্ছে আজকের ঊর্ধ্ব বাজার হচ্ছে 2500 বা 2600 টাকা দুই একটা হয়তো যাচ্ছে, এই পরিস্থিতি পেঁয়াজের। তো পেঁয়াজ তুলনামূলক 5-10 টাকা করে কন্টিনিউ বাড়তেছে। যা রসুনে যেটা বেড়েছে 1000 আপ সর্বসময় বেড়েছে, কিন্তু পেঁয়াজের সেবায় বাড়তেছে না, 10 টাকা 5 টাকা করে বাড়তেছে। তো ভিউয়ার্স এই ছিল পেঁয়াজের পরিস্থিতি। So if you like this video, যদি ভালো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। আর যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের রিকোয়েস্ট করবো, যারা আমরা বাংলা দেশের মানুষ আছি বা যারা দেখেন, প্লিজ ভাই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং নিয়মিত দেখবেন। আর আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।